আপনি আর উল্টা বইলা কতটুক করবেন? দেখেন না, আমাদের সমাজে 90% মানুষ সারাদিন মোল্লাগো দোষ দেখে, ঠিক না? আপনি আর দোষ দেখে কি করবেন? গর্তের পিপিলিকা ওদের জন্য দোয়া করে, সমুদ্রের মাছ দোয়া করে, এরম কোনো সৃষ্টি নাই দোয়া না করে। ফেরেশতার দোয়া তো উপরে রেখা দিলাম। আপনি সারাদিন মোল্লাগো দোষ দূরে কি করবেন? আছে সমাজের কিছু মানুষ সারাদিন মোল্লাগো দোষ দেখে, কার যারে না দেখতে পারি ওর চলন বেকা, একটা কথা আছে না? তো সারাদিন দেখে হুজুররা খালি একা বাঁকা হাঁটে, তো দেখো না মোল্লার হাঁটার স্টাইল, মাঝে মাঝে কানে তো আসে, এমন না যে কানে আসে না, মাঝে মাঝে কানে আসে। দোকানে বয়া, কোনায় বয়া, এক এক জায়গায় বয়া বলতে থাকে, দেখ মোল্লার স্টাইল, মোল্লা হাঁটে কেমনে, বলতে দ্বিধা করে না। রাগ হেন না, আমার পক্ষে বললাম না, এগুলা শুনলে ভালো লাগে, দুঃখিত হই না, বরং ভালো লাগে যে যাক, কিছু তো কেয়ামতের দিন এই কথার দ্বারা মিলবে। নিজের আমল দ্বারা কিছু মিলুক আর না মিলুক, এই কথাগুলোর কারণে কিছু মিলবে, এই কথাগুলোর কারণে কিছু মিলবে, নাহলে কবি লিখতেন না। কবি এটাই লিখছে, আল্লাহ কেয়ামতের দিন বলবে সেতায়া গিয়া হয়, তোরে বড় মানুষ মুখ দিয়া কষ্ট দিছে, আজকে আমি কষ্ট দিই কি করে, চল না জান্নাতে যে আরাম কর। বহুত মানুষ কষ্ট দিছে, সেতায়া গিয়া হয়, বড় কষ্ট দিছে তোরে। তা আমি যেটা বুঝাইতে চাইতেছি মেরে দোস্ত, বোঝেন, কাজে দিবে। আজকে দিলের অন্ধকারই আমাদের উপরে নামতেছে। আসলে এটা বুয়া কথা, যদিও বিজ্ঞানের বিরুদ্ধে যাবে যে জলবায়ুর চেঞ্জ হয়ে গেছে, নিলয় শিলয় কত নাম এখন আসতেছে। নিলয় চিনেন না? পেপার পুয়ার পড়েন না মনে হয়, ঠিক না? ছোট বাচ্চা বড় বাচ্চা, ঠিক না? প্রাকৃতি সব বিরুদ্ধে চলে গেছে। কেন? গত জুমায় মনে হয় বলছিলাম, সূর্য তো উপরে ওঠে নাই বা নিচেও নামে নাই, জায়গাটা জায়গায় আছে, চেঞ্জ হইল কি করে? আসলে দিলের অন্ধকার নামতেছে। আফসোস, মুসলমানের যদি আকল হইতো, মুসলমান যদি আকলওয়ালা হইতো, আল্লাহর কাছে যদি মাপ চাইতো যে আল্লাহ মাফ করে দেন, হয়ে গেছে ভুল, আসলেই তো ভুল হয়েছে। আল্লাহর রসুল যদি এত ইবাদত করে বলতে পারে মা আবাদনা কাহাক্কা ইবাদাতি, তা আপনি জুমা পড়া নিজেরে মুসল্লি ভাবেন কি করে? শুধু পড়েন তো জুমা, কি রাগ হয়ে গেলেন? শুধু পড়েন তো জুমা, নিজেকে মুসল্লি ভাবেন কি করে? আল্লাহর রসুল তো বলতেছে মা আবাদনা কাহাক্কা ইবাদাতি, আপনার শান অনুযায়ী বন্দেগি আমার দ্বারা হয় নাই। আপনি তো জুমা পড়েই কইতেছেন আমি মুসল্লি, ঠিক না? আপনি কিছুই করেন না, তারপর কোন হুজুর ইমানটা ঠিক আছে না, নামাজ না রোজা না আল্লাহ না রসুল, ভালো মতে শব্দ চেঞ্জ করে দিলেও বলতে পারবেন। আমরা মাঝে মাঝে জিজ্ঞেস করি তো, মাঝে মাঝে কোথাও কোথাও জিজ্ঞেস করি, ইচ্ছা করে জিজ্ঞেস করি, ভাই কেবলা কোন দিকে? তো জিজ্ঞেস করে what is this, কেবলা কি? পশ্চিম কইলে তারপরে কয় পশ্চিম এদিকে, ও তো কেবলাও চিনে না, কিন্তু কি বলে হুজুর ইমানটা ঠিক আছে, ইমান বলে ঠিক আছে। বিলকুল বুলেট প্রুফ, সাথে সাথে ওয়াটার প্রুফ। রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি, বুঝানোর জন্য বলতেছি। আজকে দিলের অন্ধকার উপর থেকে নাইমা আসতেছে, আর নাম দিতেছে জলবায়ু চেঞ্জ হয়ে গেছে। জল তো একসময় মুসলমানদের হাতের মুঠায় ছিল, বিশ্বাস হয় না? প্রমাণ দিব, যদি দল হাতের মুঠায় পানি না থাকতো, তাও তো পুষ্করণীর পানি না, নদীর পানি না, সমুদ্রের পানি, তাহলে 27 কিলোমিটার পানির উপরে ঘোড়া দৌড়াইলেন কি করে? এটা কি বানানো কাহিনী না এখনো চিহ্ন নাই? চলেন আমার কাছে, দাম্মাম থেকে বাহরাইনের দিকে আসতে সমুদ্রের পাড় দিয়ে দেখায় দিমু কোন দিক দিয়ে গেছিল, এখনো তো চিহ্ন দেওয়া আছে। আমি তো চোখে দিকে বলতেছি, কোনো শুনা টুনা না, কিতাব সাতাব পড়া না, এখনো তো চিহ্ন লাগানো আছে। 27 কিলোমিটার দৌড়ায় গেছে ঘোড়া। মুসা আলাইহিস সালাম তলদেশ দিয়ে গেছে, উম্মতে মুহাম্মদি উপর দিয়ে গেছে। বুঝলেনই তো না আপনি চিজ কিরম মস্ত মস্ত, এটাও তো বুঝলেন না।
যে উম্মতটা কিরকম। নবী পদদেশ তলে দিয়ে গেছে হাইটা, আর উম্মত ঘোড়া লয়া দৌড়ায় গেছে। এই জন্য নবীর চেয়ে উপরে ওঠে নাই, আল্লাহ দেখাইছেন। হয়তো মুসা আলাইহিস সালাম একলা থাকলে উপর দিয়ে যেতেন, কিন্তু উম্মত এত বেশি আমাদের চেয়ে উচ্চাঙ্গের না। তো পানি হাতের মুঠায় ছিল, মেঘ ইশারায় ছিল, ইশারায়। টাচ মোবাইল তো বাহির করছেন সাহাবাদের ইশারা দেখা, ওনারা তো টাচ করতেন, নাইলে তো টাচ মোবাইল হইতো না। ওই টাচ দেখা এই টাচ বানাইছে। বিশ্বাস মনে হয় না মুসলমানের। মেঘ তো ওনাদের অধীন ছিল, বাতাস ওনারা তো ওনারা, এই যুগের লোকের কথা বলতেছি, এই যুগের লোকের কথা। বাতাস তো বাতাস, মেঘ তো মেঘ। শত কাহিনী দিতে পারবো আমি। এখনো লোক জিন্দা আছে, এখনো তুফান আসছে, সবাই বাঁশ খুঁটি দৌড়া বসা গেছে, শুধু আতাউল্লাহ শাহ বুখারী উপরে চেহারা উঠায় বলছে, কোরআন পড়বো না? কোত্থেকে আসছে কই গেছে কেউ জানে না। জলবায়ু হাতের মুঠার জিনিস ছিল। হ্যাঁ, যদি মুসলমান সদা সর্বদা ভুল স্বীকার করত। আজকে কেউ আল্লাহর সামনে ভুল স্বীকার করতে রাজি না, খালি চাইতে রাজি। চায় আল্লাহ বৃষ্টি দেন, আগে ভুল স্বীকার করো, আগে তওবা করো, আল্লাহ ভুল হয়ে গেছে। বাস্তবিকই তো ভুল হয়েছে, না হইতেছে না ভুল? হ্যাঁ, 24 ঘন্টা বক করি কার? কতটুক মানেন আল্লাহকে? আপনার বিবেককে প্রশ্ন করেন, আপনার মনকে প্রশ্ন করেন, আপনার বুদ্ধিকে প্রশ্ন করেন যে আমি কতটুক আল্লাহর ভোগ করি। আল্লাহর বিবেককে প্রশ্ন করেন। শুধু শুধু তো কিতাব বলে নাই ওয়াস্তাফতি নাফসাক, তুই তোকে জিজ্ঞাসা কর। শুধু শুধু কোরআন বলে নাই সাল, জিজ্ঞাসা কর তোকে, আল্লাহর ভোগ করো কতটুকু। আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর নেয়ামতের আলোচনা 24 ঘন্টা কতটুকু করি, আল্লাহর বড়ত্বের আলোচনা কতটুকু করি।
বুক করি 24 ঘন্টা আল্লাহর। এই জন্যই তো আল্লাহ সত্য বলছে, আখলুকু ওয়াশকুরু গায়রি, আখলুকু ওয়াবুদু গায়রি, সব আমি দিলাম দাস চামচ আরেকজনের। মানে চামচ বোঝেন না? বোঝেন না চামচ? যেখানে চাকরি করেন ওই মালিকেরই তো চামচ হয়ে থাকতে চান, সারা দিন খালি চামচামি করেন, ঠিক না? পিছে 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 ঘোরেন, ঠিক না? আল্লাহ বলে সব দিলাম আমি, আখলুকু ওয়াবুদু গায়রি, সব দিলাম আমি, দাসত্ব আরেকজনের, চামচামি আরেকজনের। রাইতের রায় দিন কয় কয় হদ সাব দিন, দিনের রাত কয় কয় সাব রাইত, খালি সারাদিন সাব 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 করতে থাকে, ঠিক না? হ্যাঁ, সারাদিন হায়ে হা মিলাইতে থাকে, ঠিক না? আল্লাহ বলে এই আখলুকু ওয়াবুদু গায়রি। আবার আরেকটা শব্দ আল্লাহ আগে বইলা নিছেন, আনা ওয়া ইবনা আদম ফি নাবাইন আযীম, আমি আর মানুষ বড় সমস্যায় জর্জরিত, সৃষ্টি আমি করলাম, দাসত্ব অন্যের করে, চামচামি অন্যের করে। আরে আল্লাহর চামচামি করে দেখেন না, বলে আল্লাহর চামচামি আবার কি? শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, বুঝানোর জন্য বলতেছি। সারাদিন আল্লাহর বড়ত্ব বলেন, আল্লাহর নেয়ামতের কথা বলেন, আল্লাহর পবিত্রতার কথা বলেন, সারাদিন আল্লাহ আল্লাহ করেন, দেখেন না কি না দেয়, কি না দেয়। হায় মেরে দোস্ত, দুনিয়াতে প্রমাণ দেখাইছে। এক সাহাবী ছিলেন, ওনার গরমের দিন গরম লাগতো না, ঠান্ডা লাগতো। কি? হ্যাঁ, শীতের দিন ওনার গরম লাগতো, ওই পাতলা কাপড় পরা ঘুরতেন। আল্লাহর রসুল দোয়া দিছিলেন একবার, দোয়া এমন ফিট হয়েছে শীতের দিন, আরবের শীত, আপনি মদিনার শীত জানেন না কিরকম, দেখছেন? হ্যাঁ, পাইছেন? যদি পাতলা কাপড় থাকে শুয়ের মতো বিনবে। আমার একবার মনে আছে হজে আমি হেরেম থেকে বাহির হয়েছি, কোনো অনুভব হয় নাই। বাহির হওয়ার মানে মনে হতেছে পুরা বডির ভিতরে কে জানি সুই ঢুকাইতেছে। এত দ্রুত গতিতে গেছি জ্যাকেটের দোকানে, খালি লইছি আর গায়ে দিছি, তারপরে বলছে এত টাকা দেন, তারপরে টাকা দিয়ে চলে আসছি। আয়া শুনি 3 গুণ দাম দিয়ে কিনা আনছি, কিন্তু কর্ম কি, আমার তো শুয়ের মতো বিনতে ছিল। উনি ফিনফিনা কাপড় পরা করতেন। আল্লাহ রসুল দোয়া দিছিল, গরমের দিন গরম লাগতো না, শীতের দিন শীত লাগতো না।
আল্লাহ পারে, আল্লাহ রসুলের দোয়ার আসর। হ্যাঁ, কি হরমুল ঢুকাইয়া দিছে আল্লাহ এইখানে দোয়া দিয়া, এটা কিন্তু হরমুলের কারণে। এই জন্য আমাদের দেশে প্রবাদ বাক্য আছে, হুম হুম পুরুষের শীত কানে, আর একটা বললাম না, ওটা মিলে এলো। আরেকটা বললাম না, পুরুষের শীত কানে, হ্যাঁ, পয়সের শীত মহিষের গায়ে লাগে, আর মাঘের শীত বাঘের গায়ে লাগে। মা গাইলে আর মহিষের গায়ে শীত লাগে না। আল্লাহ হরমুল চেঞ্জ করে দিছেন, আল্লাহ পারে, সত্য এটা। এই জন্যই বলতেছিলাম মেরে দোস্ত, আসেন দিল আলোকিত করি। দিল আলোকিত করা বড় জিনিস। আমরা তো এখন বাড়ি গাড়ি শাড়ি রোড ঘাট সব আলোকিত করতেছি, কিন্তু দিল আলোকিত না, দিল অন্ধকার। এই জন্য মানুষ বটে কিন্তু মানুষ না, মানুষ বটে। নাহলে একটা উদাহরণ দিই, দেখি বুঝে আসে কিনা। যেই আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে মানুষটাকে জন্ম দিলেন, ওই আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট নামায়া মানুষটাকে জানোয়ার কি করে বলেন? নিজেই তো মুকুটটা পড়াইলেন, ললাকাত কাররামনা বানি আদম। কি বুঝাইতে পারলাম? ওটা নামায়া উনি বলতেছে উলাইকা কালানাম, তুই জানোয়ার। মুকুট নামায়া ফালার রাইখা দিয়া বলতেছে জানোয়ার। ওই আল্লাহ জানোয়ার বলে কি কইরা? জানোয়ার বললেও তো মনকে বুঝ দিতে পারতাম। আল্লাহ বলে জানোয়ারের তো একটা কোয়ালিটি আছে, বালহুম আদাল, তোর তো ওই কোয়ালিটিটাও নাই, ওই কোয়ালিটিও তোর ভিতরে নাই, এত নিকৃষ্ট। একটু ভাবেন, আমরা শুধু শুধু আপনাদের পায়ে ধরি না। আজকে দিলের অন্ধকার উপর থেকে নামতেছে, সব পরিবর্তন হয়ে যেতেছে, মানুষ চিৎকার দিতেছে। হ্যাঁ, একটু বৃষ্টি আসছে দিকেই ভাবছেন সবকিছু হয়ে যাবে। এতদিন যে গরম মাটির ভিতরে ঢুকছে, বৃষ্টি দিয়া ওইটা বাড়ি করতেছে। হইতে পারে যে উপর থেকেও দিমু, নিচের থেকেও দিমু, দেখি ভিতরে কেমনে থাকিস। উচিত ছিল ভুল স্বীকার করা, তওবা করা।